জমির দলিল বড় না দখল বড়? দখল বাস্তবে কে দখলে আছে বা জমির অরিজিনালিটির উপর কোশ্চেন উঠে, প্রশ্ন উঠে। অনেক ক্ষেত্রে দেখি বাস্তবে সে হচ্ছে জমি দখল করে রেখেছে, কিন্তু কোনো ভ্যালিড কাগজপত্র নেই, জমির কাগজপত্র নেই। এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন। এবং জমির দলিল কিন্তু ভাই কথা বলে। জমির দলিল যে হচ্ছে রেজিস্ট্রি করেছে, স্ট্যাম্প পেপার দিয়েছে, রেজিস্ট্রেশন ফি দিয়েছে, দলিল করেছে, সে হচ্ছে সেল করে পেয়েছে, মানে সে কিনেছে নাকি বা হচ্ছে সে পৈতৃক সূত্রে পেয়েছে নাকি, দলিল কিন্তু বলে দিবে। এবং কত সালে রেজিস্ট্রেশন হয়েছে, কি বৃত্তান্ত, সমস্ত কিন্তু দলিল কিন্তু একটা বড় ফ্যাক্টর, বড় বিষয়। তাহলে আপনারা বলবেন যে রেকর্ড দিয়ে কি জমির মালিক হয় না? সেক্ষেত্রে 90% চান্স পৈতৃক সূত্রে, ওয়ারিশন সূত্রে, উত্তরাধিকারী সূত্রে কিন্তু রেকর্ড ধরেও সে হচ্ছে মালিক হতে পারে। অন্যান্য বিষয় আমি 10% ছাড়ছি। এবং এই যে জমির দলিল, দখল, রেকর্ড যার কাছে আছে, এক্সপেক্ট করা যায়, আশা করা যায় সে হচ্ছে জমির একটা মালিক, পূর্ণাঙ্গ সে হচ্ছে মালিক জমির, এক্সপেক্ট করা যায়, আশা করা যায়। কিন্তু একটা বিষয় মনে রাখবে, বাস্তবে যে জমিটি অনেক দিন ধরে প্রায় হচ্ছে দখল করে আছে, 12 বছরের উপরে, 30-40 বছর হয়ে গেছে, 20 বছর হয়ে গেছে, তার কিন্তু আইনত একটা দখল সত্তার কিন্তু অধিকার জন্মে গেছে। সে কিন্তু আদালতে অ্যাডভার্স পজিশনের মামলা করতে পারে, সে ট্যাক্স বিভিন্ন যদি গভর্নমেন্টকে পে করে। এই ছিল বিষয়বস্তু। জমির দলিল, দখল, রেকর্ড, এই তিনটে বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। জমির শ্রেণীবিভাগে, রেকর্ডের শ্রেণীবিভাগ যদি দেখি, সিএস, এলআর এবং আরএস, এই তিনটে বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়।